আজ বুধবার পনেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি একশো আটবার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এই তিনটির এবং একই সাথে কমিউনিকেশন, স্টক মার্কেটের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। যেহেতু বিদ্যা, বিজনেস এবং আমাদের বুদ্ধি এই তিনটি জিনিস বুধের সাথে যুক্ত, তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। তাই বুধের মজবুতি অত্যাবশ্যক। আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ মুখে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কিন্তু অসম্মান করবেন না, উল্টে তাদের সবুজ রঙের কোনো জিনিস তাদেরকে দান করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে লাভবান হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করার চেষ্টা করুন। খালি সময়ে সদ্ব্যবহার করুন। পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে কিন্তু আপনারা সময় কাটাতে পারেন। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে আপনারা লাভান্বিত হবেন। পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের সাথে উল্লেখযোগ্য কিছু সময় আপনারা অতিবাহিত করতে চলেছেন।